বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে ট্যাগ কোয়েশ্চেনের সলিউশন ক্লাস নিয়ে। লাস্ট এপিসোডের আমরা 61 নাম্বার থেকে 63 নাম্বার সলিউশন করবো। সকল এবং এই যে এত এত এপিসোডগুলো করে দিছি, আপনাদের কাছে এই এপিসোডগুলো একদম ইজি মনে হবে। হ্যাঁ, তো যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে নাই, খুব দ্রুততার সাথে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন, কারণ আমরাই বাংলাদেশের প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজড বই নিয়ে আসছি, যেখানে আপনি বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি বই কেনার সাথে সাথে একজন শিক্ষক আপনি বাসায় নিয়ে যেতে পারবেন। কিভাবে? পাশে দেওয়া প্রত্যেকটা কিউআর কোড স্ক্যান করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। এখানে ডামি কিউআর কোড দেওয়া আছে, এটা হচ্ছে ডামি, বাট এখানে স্ক্যান করলে কিন্তু পাবেন না। বাট আমাদের লেখা বই, ওই বইয়ের যে পেজ আছে, পেজের উপরে দেওয়া থাকবে, সেই কিউআর কোডগুলো স্ক্যান করার সাথে সাথে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। এক নম্বর 61 এক নম্বর প্রশ্ন বলছে, we see that Masum has little knowledge about games and sports. দ্যাটের পরে যে যুক্ত বাক্য আছে এখানে এটা নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তাহলে হ্যাজ লিটল, এটা হচ্ছে 61 নম্বরের প্রশ্ন, last one. Okay, episode last এপিসোডের লাস্ট ওয়ান, এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তার মানে হ্যাজ লিটল, লিটল হচ্ছে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড, অর্থাৎ দেখতে হ্যাঁ বোধক কিন্তু অর্থ না বোধক। তাহলে আনসার হবে হ্যাজ he, answer কি হবে? Has he. আচ্ছা, B number, let's talk to him, এটা আর কথা বলারই দরকার নাই, লেটস আছে, তার মানে shall we. Okay, C number, we think he does not know how to play tennis. তাহলে ডাজ not know আছে, ডাজ he, এটা আনসার হবে হচ্ছে ডাজ he, যেহেতু নেগেটিভ আছে অ্যাফার্মেটিভ করতে হবে এই জন্য। আচ্ছা, everybody praises an allrounder, everybody আছে, এটা হচ্ছে কাপল ওয়ার্ড, এর প্রোনাউন দে, যেহেতু তাহলে ডাজ তো হবে না, ডু হবে, এর সাথে নট যোগ করলে ডোন্ট, আর এর প্রোনাউন হবে দে, অর্থাৎ ডোন্ট দেই। আচ্ছা, E number, though he is a good student he is lazy. দৌযুক্ত বাক্য যেটা আছে এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, এই সাবঅর্ডিনেট ক্লজে কখনো ট্যাগ কোশ্চেন করা যায় না। He is lazy, এটা ট্যাগ কোশ্চেন করতে হবে, ইজের সাথে নট যোগ করলে ইজেন্ট he, অর্থাৎ স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ করতে হবে। আচ্ছা, 62 নাম্বারের এ, ইউ বলছে your letter gave me much pleasure, এই number, your letter gave me much pleasure, gave আছে, V2 আছে, তাহলে আনসার লিখতে হবে ডিড, এর সাথে নট যোগ করলে ডিডেন্ট, কারণ অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট নেগেটিভ আনসার, তার মানে ডিডেন্ট it. Your letter মানে ইউ না কিন্তু সাবজেক্ট, your letter, এর জন্য didn't it. B number, I am glad to inform you about our sports day, I am glad to inform you about our sports day, তার মানে এইটার আনসার হবে আরেন্ট, আরেন্ট I অথবা এইন্ট I, aren't I অথবা আরেন্ট I অথবা এইন্ট I, যে কোনো একটা লিখলেই হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
C number, we decorated the school campus colourfully. Decorated V2 আছে, তার মানে স্টেটমেন্ট হ্যাঁ বোধক আছে, না বোধক বানাইতে হবে, ডিটের সাথে নট যোগ করলে ডিডেন্ট, আর সাবজেক্ট we আছে, প্রোনাউন we হয়ে যাবে। ওকে, আচ্ছা, তারপরে ডি নাম্বার, সি নাম্বার বলছি, সি নাম্বার এটা। D number, among the events sack race and three leg race were interesting. Sack race মানে যে মানে ইয়াতে বস্তার মধ্যে যে পাটা বেঁধে দৌড়, ওইটাকে বলা হয় sack race and three leg race were interesting. Interesting যেহেতু দেওয়া আছে তার মানে ওয়্যার আছে, এটাকে যদি আমরা আনসার লিখি স্টেটমেন্ট হ্যাঁ বোধক না বোধক বানাইতে হবে, ওয়্যারের সাথে নট যোগ করলে হয় ওয়্যারেন্ট, আর খেলাধুলা একটা না অনেকগুলো, এই জন্য দে হয়ে যাবে ওয়ারেন্ট দেই। আচ্ছা, E number, none could resist laughter watching this events. এই ইভেন্টস থেকে এমন কেউ নাই যে না হেসে থাকতে পারে। Could resist আছে, নান আছে, নেগেটিভ স্টেটমেন্ট অর্থাৎ অ্যাফার্মেটিভ আনসার, তাহলে could দে, নানের পরিবর্তে কি হয় দে, অর্থাৎ could দে। এই ছিল হচ্ছে 62 নাম্বারের আনসার। ওকে, 63 নাম্বারের আনসার যদি আলোচনা করি কি হয়ে যায় দেখেন, 63 এ নাম্বার বললো, 63-এ Swapna has little knowledge about computer. Little আছে, লিটলটা হচ্ছে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। আমরা জানি থার্ড জেন্ডার দেখতে হুবহু মেয়েদের মতো হলেও এক্স্যাক্টলি মেয়ে নয়। ঠিক একইভাবে এই যে লিটল লেটারটা, এটা দেখতে হুবহু অ্যাফার্মেটিভ হলেও এর ভেতরের অর্থ না বোধক, এই জন্য এটাকে বলি থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। তার মানে স্টেটমেন্ট আছে না বোধক, আনসার হবে হ্যাঁ বোধক, অর্থাৎ হ্যাজ she, স্বপ্নার প্রোনাউন হচ্ছে she. B number, but she can improve herself if she is interested in it. তার মানে এই যে ইফযুক্ত বাক্য আছে, এই ইফযুক্ত বাক্য এটা আছে, এটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ, এটা Tag Question করা যাবে না, Tag Question করতে হবে she can improve herself. এটা হচ্ছে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, নেগেটিভ আনসার, ক্যানের সাথে নট যোগ করলে হয়ে যায় ক্যান্ট, আর প্রোনাউন she তো দেওয়াই আছে, যা দেওয়া আছে তাই, অর্থাৎ ক্যান্ট she. এবার C number, I think she has no interest in it. থিঙ্কযুক্ত বাক্য থাকলে দ্বিতীয় বাক্যে Tag Question করতে হয়, নো আছে তার মানে স্টেটমেন্টটা নেগেটিভ আছে, আনসার হবে অ্যাফার্মেটিভ হ্যাজ she. Answer কি হবে? Has she. Answer কি হয়ে যাবে? হ্যাজ she হয়ে যাবে কিন্তু, ঠিক আছে, এটার আনসার হবে হ্যাজ she. আচ্ছা, D number, she should be motivated at all. Should আছে যেহেতু আনসার লিখতে হবে শুড, এর সাথে নট যোগ করলে শুডেন্ট, আর she আছে শি হয়ে যাবে। Let's talk to her, তার মানে এটা আনসার তো হবে শ্যাল we. Answer কি হবে? Shall we. Answer কি হবে? শ্যাল we. Answer হবে শ্যাল we. এই হচ্ছে আনসার। ওকে, আনসার হবে শ্যাল we, কারণ লেটস দেওয়া আছে। সো কলিজার ভাই বোন, এই সহজ সরল এবং প্রাণবন্তভাবে যদি আপনি আনসারগুলো করতে চান, অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, ইজি ইংলিশ গ্রামার বইগুলো কি করতে হবে? সংগ্রহ করতে হবে। এই এপিসোডের যতগুলো আমরা রুলস দেখাইছি, মানে প্রত্যেকটা এপিসোড দেখেন, রুলসগুলো দেখানোর কারণ, ভেঙে ভেঙে বলার কারণ, যেন প্রত্যেকটা রুলস আপনি ইজিয়েস্ট ওয়েতে আপনি কি করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন আপনার যে ফাইনাল এক্সাম থাকবে সেখানে সহজ পদ্ধতিতে সহজে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।